আব্বা এই নাও এই মাসের টাকা।
এখানে কয় টাকা আছে?
আব্বা এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এই মাসের স্যালারির টাকা।
কিস্তির টাকাটা দিয়ে এবার প্লাস্টারের কাজটা ধরবানে।
আব্বা এই যে আমার এই মাসের টাকাটা নাও।
এখানে কয় টাকা আছে?
আব্বা ওখানে পাঁচ হাজার টাকা আছে।
পাঁচ হাজার টাকায় কি হয়? তোর ছেলেপিলে দোকানে যা খেয়ে থুয়েছে ওই বাকি দিতেই তো এ টাকা শেষ হয়ে যাবে। তোর ছোট ভাইয়ের দিকে দেখ, পঞ্চাশ হাজার টাকা দিয়েছে।
কি করবো আব্বা, মাদ্রাসায় চাকরি করে ওর চেয়ে বেশি টাকা ইনকাম করা যায় না। আর ছোট ভাই তো একটা বড় কোম্পানিতে চাকরি করে, বেশি টাকা ইনকাম করে, সব মিলে তো আমাদের পরিবারটা চলে যাচ্ছে।
অত নেকা সাজিস নে, আমি প্রতি মাসে আব্বা দেবো পঞ্চাশ হাজার টাকা, আর তুমি দিবা পাঁচ হাজার টাকা না?
তোর লজ্জা করে না? ওই ছোট ভাইয়ের কাছ থেকে শেখ, ও দেয় আমার মাসে পঞ্চাশ হাজার টাকা, আর তুই দিচ্ছিস পাঁচ হাজার টাকা। তোর এই পঁচিশ ছাব্বিশ বছর ধরে বসিয়ে খাওয়ালাম, পড়ালাম, বড় করলাম, শিক্ষিত বানালাম, আর তুই এখন দিচ্ছিস আমার কাছে পাঁচ হাজার টাকা।
আব্বা আমি তো চাকরি করতে চাই নে, আমি ব্যবসা করব।
তুই করবি ব্যবসা? ব্যবসা করতে টাকা লাগে, তোর টাকা আছে? সর আমার সামনেতে, আমার মাথা গরম করিস না।
থাক আব্বা, মাথাটা গরম করো না, এমনি তোমার হার্টের সমস্যা। চলো আব্বা চলো।
কি রে হুজুর, পাঞ্জাবি টুপি ছেড়ে এই শার্ট প্যান্ট পরেছিস কে?
আর হুজুর পাঞ্জাবি টুপি সব বাদ দিয়ে দিস, এখন শুধু এই দাড়িটুকুই আছে নিজেকে প্রমাণ করার জন্যই এই পোশাক আশাক।
মানে
একটা কথা বল, সবাই কি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে? আমার ভাই প্রতি মাসে আব্বার দেয় পঞ্চাশ হাজার টাকা, আর আমি পাঁচ হাজার টাকা দিয়েছি। আমার যে কিভাবে গালমন্দ করলো যা বলার মতন না। এখন যেভাবেই হোক আমার একটা চাকরি পাতি হবে, চাকরির বেতন হবে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা, তা নাহলে আমি বাড়ি টিকতে পারছি না।
তোর ছোট ভাই দেয় পঞ্চাশ হাজার টাকা, তুই দিস পাঁচ হাজার টাকা, এ কেউ মানবে?
আমার বাপের কাছে দিনদারিত্বের কোনো মূল্য নেই, যে টাকা বেশি দেবে আমার বাপের কাছে তার কদর বেশি। এই রে দেরি হয়ে যাচ্ছে, আমার ইন্টারভিউ রয়েছে, উঠি।
ঠিক আছে যা তালি, ভালো করে পরীক্ষা দিস.
হ্যাঁ
এই নে মনি, এই বড় মাছের মাথাটা তুই নে,
দাও আব্বা দাও, খুব খিদে লেগেছে।
আব্বা, চাকরির ইন্টারভিউ দিয়ে আসলাম,
বয় আগে খেয়ে নে।
খিদেও লেগেছে। এ কি, এ তো তরকারি শুধু। আমার ভাইয়ের প্লেটে মাছ, আব্বার প্লেটেও মাছ, আমার জন্য একটা মাছ নেই। হ্যাঁ
কি রে, চাকরিটা কি হইল?
আব্বা ইন্টারভিউ খুব ভালো দিয়েছি,
এবার থেকে মাসে কয় টাকা দিতে পারবি নি?
চাকরিটা হয়ে গেছে। এখন থেকে আমিও প্রতি মাসে চল্লিশ হাজার টাকা দিতে পারবানে।
আলহামদুলিল্লাহ। এই নে মাছের মাথাটা তুই খা।
আব্বা মাতারা না হয় তুমিই খাও, আমি না হয় বেতন পাওয়ার পরেই খাবানে।
চাকরি না হয় পালি, কিন্তু তুই যে লোক, দুই মাসও টিকতে পারবি না নে।